Ray Suraj.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের বন্ধু RJ surj আজকের দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। দারুণ ধামাকাদার ভিডিও কি আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন, তবে আমরা বলে দিচ্ছি যে আই আইমোতে আপনাদেরকে অনেক গালিগালাজ করে বা অনেক হট গ্রুপ দেখেন, আপনারা কিন্তু আইডি বা বোর্ড ব্যান করতে পারেন না। তা আমি আজকে সঠিক প্রসেস বলে দেবো যে আইমোতে আপনারা report করে কীভাবে আইডিটা বোর্ডটা ব্যান করে দেবেন। তা আমাদেরকে কী করতে হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, একবার স্কিপ করলে হবে না। যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার সাথে থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা ভালো লাগলে, আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন নেক্সট টাইম আমাদের কী ভিডিও চাই এবং ভিডিওটা কেমন লেগেছে। তা চলুন আমরা কী করবো, আর আপনাদেরকে আমি ভিডিও লাস্টে আমরা সফটওয়্যার এবং ভাইরাস অবশ্যই দিয়ে দেবো, আমরা কোথা থেকে পাবেন আমি ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, আর কোন সফটওয়্যার দিয়ে কীভাবে পুরো সেটিং কী করে করবেন, কীভাবে report করবেন এ টু জেড আমি দেখাবো। ভিডিওটা লম্বা হবে, অবশ্যই আমরা ধ্যান দিয়ে দেখবেন। তা আমার ডিসপ্লে দেখতে পাচ্ছেন যে আইমো এইচডি, আইমো এইচডিতে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। তো আইমো এইচডি দিয়ে কাজটা করতে পারবেন, এবার স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ এখান থেকে ভিডিওটা শেষ হলে আমরা কিছু বুঝতে পারবেন না। তো চলুন আমি কী করবো, আইমো এইচডিতে ঢুকে যাবো আর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আইমো এইচডিতে যখন ঢুকে যাবেন আপনার কাছে এরকম ফিউচার খুলে যাবে। তো আমাদেরকে আমি চলে যাবো একটা ভয়েস ক্লাবে। ভয়েস ক্লাবে যাওয়ার পর আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে আপনারা report করে আইডিগুলি বোর্ডগুলি ব্যান করে দেবেন। তা চলুন আমি একটা যে কোনো একটা বোর্ডে ঢুকে যাবো, যে কোনো একটা বোর্ডে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তা চলুন দেখি, হট গ্রুপ তখন পাচ্ছি না, তো চলুন আমি একটা বোর্ডে ঢুকে যাবো আর আইডি বোর্ড আপনাদেরকে ব্যান করে আমি লাইভ প্রুফ দেখাবো। চলুন আমি এই বোর্ডটাতে ঢুকে যাবো আর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে না? আমরা লাইভ প্রুফ দেখতে থাকুন যে কীভাবে আইডি বোর্ডটা আমি ব্যান করি। তা অবশ্যই বোর্ডটা ব্যান করতে হলে আমাদের কী করতে হবে, যদি বোর্ডে যদি এইভাবে এখানে বোর্ডে যদি খারাপ কথা চলে বা কোনো বাজে কথা চলে, তো অবশ্যই আমি সাউন্ডটা একটু খাটিয়ে দেবো, সাউন্ড না খাটিয়ে দিলে বোর্ডে কথাটা চলে আসবে। তো আইডি বোর্ডটা ব্যান করতে আইডিটা বোর্ডটা ব্যান করতে হলে কী করতে হবে, আমাদেরকে এই যে বোর্ডটাতে ক্লিক করে দিতে হবে। এই বোর্ডে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন বন্ধুরা। তা বোর্ডটাতে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম ফিউচার খুলে যাবে। তা আমাদের কী করতে হবে, যে ইমো এইচডিতে আমি সিস্টেমটা স্টেপ বাই স্টেপ দেখাবো, এ টু জেড দেখাবো, ঠিক আছে? তিন চারটা রিপোর্টের প্রসেস দেখাবো, আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখবেন। তা আমাদের কী করতে হবে, এই থ্রি লাইন থ্রি লাইনে ক্লিক করে দিতে হবে। থ্রি লাইনে ক্লিক করে আমাদের কাছে এরকম একটা ফিউচার খুলবে। তা আমাদের কী করতে হবে, report বলে অপশানে রিপোর্টে ক্লিক করে দেবেন। রিপোর্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে বন্ধু এতগুলি ফিউচার খুলে যাবে। এই যে ফিউচারগুলি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু খুলে যাবে সাতটি ফিউচার। তা আমাদের কী করতে হবে, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন যে কী করতে হবে, কীভাবে রিপোর্টটা করতে হবে, সঠিক প্রসেস আমি দেখিয়ে দেবো, আপনারা কিন্তু জানেন না। তা আমাদের কী করতে হবে, এই যে প্রথম অপশান আছে, প্রথম অপশানে আমাদেরকে চারটা report করতে হবে, চারটা report আমাদের করতে হবে। তা সেম এটাতে চারটা, এটাতে চারটা, তিন নম্বর এক থেকে তিন নম্বর অবধি চারটা চারটা করে report করবেন। আর এই যে তিনটে অপশান আছে, এখানে কী করবেন আপনারা একটা report করবেন, একটা করে। আর যে আদার্স অপশান আছে, এই আদার্স অপশানে আমরা চারটা report করবেন। তা রিপোর্টটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তা report করবেন এই যে তোর আপনার যে এই যে ফার্স্ট অপশানটা আছে, ফার্স্ট অপশানে ক্লিক করে দেবেন। ফার্স্ট অপশানে যখনই ক্লিক করে দেবেন আপনাদের কিন্তু একটা report হয়েছে, একটু ধৈর্য ধরবেন, এক সেকেন্ডের মতো এরমভাবে রেখে দেবেন, চারটা এভাবে রিপোর্টটা করবেন। তো অবশ্যই আপনারা এটা বুঝতে পেরেছেন। আবার আমি দেখিয়ে দিচ্ছি যে report অপশানে যাবেন, এরভাবে এরকম দুটো report কিন্তু হয়ে গেল। তো এইভাবে আমরা কী করবেন, এক থেকে তিন অবধি চারটা চারবার এরকম করে টাচ করবেন আর একটু ওয়েট করবেন, সঙ্গে সঙ্গে ব্যাকে যাবেন না, নয়তো আপনারা কিন্তু কাজটা করতে পারবেন না। তা চলুন আমি আইডিটা কীভাবে ব্যান করবো সেটা আমাদেরকে দেখিয়ে দেবো। তেমনি যদি এই আইডিটা ব্যান করতে চাই, এই আইডিটা ধরুন খারাপ কথা বলছে, এই আইডিটা আমি ব্যান করতে চাই, তা কী করবো, এই আইডিটাতে ক্লিক করে দেবো।
আইডিটাতে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে এখানে থ্রি লাইন শো করছে, এই থ্রি লাইনে আপনারা ক্লিক করে দেবেন। এই থ্রি লাইনে যখনই ক্লিক করে দেবেন আমার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। আমরা কী করবেন, সর্বফার্স্ট এই যে ওর আইডি নাম্বারটা আছে, এখানে যে কপি অপশন আছে কপি করে নেবেন। এই আইডি নাম্বারটা কপি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, দেখুন কপি হয়ে গেছে। তারপর থ্রি লাইনে ক্লিক করবেন, এই report অপশন আছে, report অপশানে ক্লিক করে দেবেন। এই report অপশানে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। এখানে দুটো ফিউচার থেকে আপনারা ঘাবড়ে যান আর সঠিক রিপোর্টটা কোথায় করতে হবে আমরা জানেন না। তা আমরা কী করবো, সাউন্ড বলে যে অপশানটা আছে সাউন্ডে ক্লিক করে দেবেন। এই সাউন্ডে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে পাঁচটা ফিউচার খুলে যাবে। তো আপনাদের কী করতে হবে, এই সর্বফার্স্ট এদিকে যে পাঁচটা ফিউচার আমাদেরকে এই যে তিন এক দুই তিন, এই তিনটে অপশানে তিনবার করে report করতে হবে, ঠিক আছে না? তিনবার করে report করতে হবে। এই যে চার নম্বর অপশানটা আছে এটাতে একবার report করবেন, একবার। আর আদার্স যে অপশানটা আছে এটাতে কী করবেন, পাঁচবার report করবেন, ঠিক আছে না? পাঁচবার report করবেন আপনারা। তো অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এক আমি কীভাবে পাঁচটা report করবেন বা এটা তিনটে report কী করবেন। এই ফার্স্ট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেখেন ফার্স্ট অপশানে যখন ক্লিক করবো কিন্তু একটা report হয়ে গেছে। একটু ওয়েট করবেন, ব্যাক চলে যাবেন, আবার আপনারা ওই আইডিতে ক্লিক করবেন, এই আইডিতে ক্লিক করবেন এবং থ্রি লাইনে যাবেন, আবার রিপোর্টে যাবেন, আবার সাউন্ডে যাবেন এবং এটাতে একটা report, এরকম একটু ওয়েট করবেন এবং এটাতে পাঁচটা report, এই তিনটে report পরপর তিনটেতে করবেন, মধ্যেটাতে একটা বা লাস্টেতে পাঁচটা report করবেন। তো এইভাবে আপনারা আইডি বোর্ডগুলি ব্যান করে দিতে পারবেন। আর আমি একটা আর একটা প্রসেস দেখাবো, এই প্রসেসটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, ঠিক আছে না? তা হান্ড্রেড পার্সেন্ট কাজ আমাদের দেখতে হলে ভিডিওটা স্কিপ করলে হবে না। তা চলুন আমি হান্ড্রেড পার্সেন্ট যেটা কাজ করে সেটা আমি দেখিয়ে দেবো, যেটা আইমোর এইচডির মেন পাওয়ার। সেটাতে কী করতে হবে, আপনাদেরকে কী করতে হবে, এই যে বোর্ডের অপশন দিকে আছে এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এইখানে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম ফিউচার খুলে দেবে। আমাদের কী করতে হবে, এই যে মেম্বার বলে যে অপশন আছে মেম্বারে ক্লিক করে দিতে হবে। এই মেম্বারে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম ফিউচার খুলে যাবে। তো যত বোর্ডে মেম্বার আছে সব কিন্তু আমাদের কাছে চলে আসবে। তো অবশ্যই খারাপ কথা বলতে হবে, কোনো ভালো আইডি আপনারা ব্যান করতে পারবেন না। এটা যদি খারাপ কথা বলে অবশ্যই আইমো এই আইডিকে ব্যান করে দেবে, সঙ্গে সঙ্গে না করে কিছুক্ষণ পরও করে দেবে। তার সিস্টেমটা আমি দেখাবো আপনাদের কীভাবে রিপোর্টটা করতে হবে। তা যে কোনো একটা আইডিতে ক্লিক করে দেবেন, এইভাবে যে কোনো একটা আইডিতে ক্লিক করে দেবেন। আইডিতে ক্লিক করলে কিন্তু আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তা আমাদের কী করতে হবে, এই তিনটে লাইন আছে, তিনটে লাইনে আমাদের ক্লিক করে দিতে হবে। এই তিনটে লাইনে যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে একটা report অপশন খুলে যাবে। তা আমাদেরকে এই report অপশনে ক্লিক করে দিতে হবে। তো report অপশন যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তা আপনারা সঠিকভাবে দেখতে থাকবেন যে আমি কীভাবে রিপোর্টটা করছি আর কী কী কাজ করছি। অবশ্যই না দেখলে কিছু বুঝতে পারবেন না। আর আপনারা অবশ্যই virus এবং কী এ টু জেড আমি কিন্তু দিয়ে দেবো। তো অবশ্যই আমাদেরকে সর্বফার্স্ট কী করতে হবে, এই যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এই অপশনে যখন ক্লিক করে দেবেন আমাদের কাছে কিন্তু বন্ধু ছয়টা ফিউচার খুলে যাবে। এই যে ছয়টা ফিউচার আমাদের কাছে কিন্তু খুলে যাবে। তা আমাদের কী করতে হবে, প্রথম ফার্স্ট সর্বফার্স্ট এই যে এক নম্বরে এক নম্বরে কিন্তু দুইবার মারতে হবে, দুই নম্বরে কিন্তু দুইবার মারতে হবে, তিন নম্বরে কিন্তু দুইবার মারতে হবে। এটা দুইবার দুবার মারলেন, আর কী করবেন আদার্সে কিন্তু দুইবার মারতে হবে, ঠিক আছে না? তো কীভাবে আদার্সে আপনারা কী করবেন, যে ফার্স্ট অপশনটা ফার্স্ট অপশনটা ক্লিক করে দেবেন। এই যে ফার্স্ট অপশন ফার্স্ট অপশনে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ফার্স্ট অপশনে ক্লিক করে দেবেন আপনাদের কাছে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে না? দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো আমাদের এখানে কী বলছে, এখানে একটা virus বসাতে বসছে, ঠিক আছে না? এখানে একটা virus বসাতে বলছে। তো ভাইরাসটা কোথায় পাবেন আমি অবশ্যই বলে দেবো। তো আমি এখন virus বসাবো না, আমি একটা যে কোনো একটা কিছু বসিয়ে দেবো, যে আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো এখানে অবশ্যই একটা virus বসাতে হবে। তো ভাইরাসটা কোথায় পাবেন সেটা আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সর্বফার্স্ট আর এখানে কী করতে হবে, এখানে জিমেল বসাতে হবে। আপনাদের জিমেল, এই জিমেলটা কিন্তু এখানে দিতে হবে।
তা জিমেলে যখন ক্লিক করবেন, আমাদের যে ফোনে যে জিমেলটা সাপোর্ট আছে সেই জিমেলটা অবশ্যই আমাদের এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জিমেলটা আমার চলে এসছে, এই জিমেলটা টাচ করে দেবেন। তারপর কি করবেন, এই যে অপশানটা, এই অপশানে টিক করে দেবেন, কিন্তু একটা report হয়ে যাবে। আর ওই এরকম করে আপনারা যেরকম সিস্টেম বলছি সেরকম এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার কাছে ছয়টা ফিউচার খুলে যাবে। তো আপনারা কী করবেন, এই যে আমি বলেছি এক থেকে তিন নম্বর অবধি দুটো দুটো করে report করবেন, এক থেকে তিন নম্বর অবধি দুটো দুটো করে report করবেন এইভাবে। তা দুটো দুটো করে report করবেন, এই যে দুটো আছে এটা তো করার দরকার নেই, আদার্সে দুটো report করবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ না হলে ভিডিওটা আনলাইক করে দেবেন, ঠিক আছে না? আর ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ আপনারা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা কাজ করতে পারবেন। তা আমি আবার দেখিয়ে দিচ্ছি দুই নম্বর সিলেক্টটা, দুই নম্বরটা কীভাবে সিলেক্ট করবেন। এই যে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখুন দুই নম্বর অপশানটা আমি এখানে অ্যাড করে দেবো। দুই নম্বর যে অপশানটা আছে দুই নম্বর অপশানটা টিকমার্ক করে দেবো। দেখুন দুই নম্বর অপশানটা এখানে অ্যাড হয়ে গেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন দুই নম্বরটা কিন্তু টিকমার্ক হয়ে গেছে। তো এইভাবে আপনারা এক থেকে তিন অবধি দুটো করে report করবেন, আর যেটা মধ্যেখানে দুটো আছে বাদ দিয়ে দেবেন, লাস্টে আদার্সে দুটো report করবেন। আর আপনারা কী করবেন, এই ভাইরাস এখানে ভাইরাসটি বসিয়ে দিয়ে ভাইরাসটা অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি যে কোন ভাইরাসটা কপি করে নিয়ে আসবেন। আর এই সফটওয়্যারটা অবশ্যই কোথাও পাবেন, আপনাদের যদি প্লে স্টোর, গুগল প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন, যদি না পান কোথা থেকে পাবেন আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই ভাইরাস ভাইরাসটা এখানে বসানোর পর আপনাদেরকে কী করতে হবে, এই যে ব্লু কালার টিক দিয়ে গেছে, ব্লু কালার টিকে ক্লিক করে দেবেন। তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি যদি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন অবশ্যই আইডি বোর্ড ব্যান করে দিতে পারবেন। তা চলুন আপনারা কোথা থেকে পাবেন আমি দেখিয়ে দেবো। তা আমি গ্রুপ থেকে বেরিয়ে যাবো, এই গ্রুপটা আমার কোনো ক্ষতি করে না এবং কোনো গালিগালাজ না। এখানে হট গ্রুপ পাচ্ছি না বলে আমি কিন্তু ওই গ্রুপটা ঢুকেছিলাম। হট গ্রুপ পেলে আমাদেরকে দেখুন অলরেডি কিন্তু মেসেজ কিন্তু আমি একটি report করেছি, জাস্ট একটি report কিন্তু মেসেজ আমাকে দিয়ে দিয়েছে ইমো টিম। অবশ্যই আপনারা বুঝতে পারছেন কী পাওয়ার আছে অ্যাপ্লিকেশনটার। তা চলুন কীভাবে আপনারা এই সফটওয়্যারটি নেবেন এবং কীভাবে কী করবেন আমি আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো অবশ্যই আমি এখনই গ্রুপে সফটওয়্যারটি ছেড়ে দিচ্ছি আপনাদের সামনেই। তো আমি চলে যাবো টেলিগ্রাম যে গ্রুপটা আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা আমার গ্রুপটাতে চলে আসবেন। দেখতে পাবেন এরকম একটা গ্রুপে আমি দেখছেন আমার এটা একটা গ্রুপে আমি দেখুন গ্রুপে আমি শেয়ার করে দিচ্ছি। এবং দেখুন এই এই যে ভাইরাসটা আছে, এই ভাইরাসটাও আমি কিন্তু এখানে ছেড়ে দিচ্ছি। তো দুটো ভাইরাস আমি ছেড়ে দেবো, আপনারা দুটো ভাইরাস ইউজ করবেন। একটা ভাইরাস ছেড়ে দিচ্ছি, আর একটা ভাইরাস অলরেডি আমি ছেড়েছিলাম। তো কালকে ভিডিও দেওয়ার কথা ছিল, আমি কোনো কাজের জন্য দিতে পারি না প্রিয় ভাইরা, তো অবশ্যই কিছু মাইন্ড করবেন না। আজকে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আপনারা অবশ্যই কাজটা কী করবেন অবশ্যই দেখতে পাবেন। তো আমি ভাইরাসটা ছেড়ে দিচ্ছি এবং অ্যাপ্লিকেশনটা ছেড়ে দিচ্ছি। আর আপনারা কী করবেন, আমাদের কাছে যদি টেলিগ্রাম অ্যাপ্লিকেশন না থাকে তো অবশ্যই আপনারা কী করবেন, প্লে গুগল প্লে স্টোরে যেয়ে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। এখানে প্লে স্টোরে যেয়ে এই টেলিগ্রাম, এখানে টেলিগ্রাম লিখে দেবেন, টেলিগ্রাম। তো টেলিগ্রাম চলে এসেছে, দেখবেন টেলিগ্রাম এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমার কাছে আপডেট চাইছে, আমি আপডেট দেবো না। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর আমার ডিস্ট্রিবিউশন লিঙ্কে ক্লিক করলেই আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছে তাদের মোস্ট welcome, অবশ্যই কমেন্টে বলবেন নেক্সট টাইম আমাদের কি ভিডিও চাই, অবশ্যই আমি নিয়ে আসার চেষ্টা করবো। Okay bye, take care, bye bye.